এটা হচ্ছে আমার বড় ননাসের বাড়ি, আতাইকুলা। আমার ছোট জায়ের বাবার বাড়ির বৌভাতের অনুষ্ঠান শেষ করে আমরা আতাইকুলা এলাম। আমার বড় ননাসের ছেলে রানা আমেরিকা থেকে এসেছে। কিছুদিন আগে রানার আব্বা এই পৃথিবী ছেড়ে চলে গেছেন, তাই রানা এত দূর পাড়ি দিয়ে এখানে এসেছে। রানার আব্বা আম্মার খুব স্বপ্ন ছিল এই বাড়িটা তৈরি করার। বাড়ি তৈরি হলো ঠিকই, কিন্তু রানার আব্বা বেশি দিন বাস করতে পারলেন না। যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন।
এইগুলা আবার ঝাঁকা নাকা ধামা করতে বলো। এটা যে পড়ছে আলহামদুলিল্লাহ। 5 কোটি দিয়ে কয়েকটা যে ঝাঁকা নাকা কিনবো, একটা দামে থাকবে 1 লাখ, 3 লাখ, 5 লাখ।
তোমাদের
5 কোটি।
হ্যাঁ।
দেখা যাক যায় নাকি।
তাহলে আমার বেটা
বেটারা থাক, ঘুরলে পরে যাও তো।
ননাসের বাড়ি বেড়াতে এলাম, কিন্তু ছবি তুলব না তা কি করে হয়? এখানে কয়টা ছবিও তুললাম। আমার ননাসের বাড়ির পাশে আমার হাজব্যান্ডের ফুফাতো বোন ডিকলু আপা থাকেন, সেখানে আমরা সবাই চলে এলাম।
আম্মু আছে, বসেন। বসো আপু, তোমরা বসো।
কেমন আছো ডানি?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ, বসো।
ভালো আছো?
উফ,
হ্যাঁ বাসায় ঘুমাচ্ছে,
ভাইয়ারা বাসায় তিনজনই
আমার খুব অসুস্থ, কি করো?
ঘুমাচ্ছে। কখন আসছেন মামা?
এই তো 1 ঘন্টা এখানে।
গরম।
ওই যে ওখানে করলাম না, কাঁসারপুর আসছি, ওই ইয়ে
কখন আইছিলা?
আসছি কত 1:30টার দিকে।
ও, এটা দাওয়াত খাই এখানে।
মানুষের গাঁত করে দেয়, হাউস করে দেয়, নিন্দা
দাওয়াত খাওয়ার পর ওই যে ওরা আসতে দেরি করছে তো,
বড়ই পেড়ে পেড়ে খাইতাম, সেটা আছে কিনা কোনো কিছুই নাই।
ওই চেরি গাছটাও কাটে ফেলেছে।
কিছুই নাই, কিছুই নাই, সবই খেয়েছে।
পরে হচ্ছে
ওই যে হিরনদের বাসায় গেছে।
খালু কই দোকানে? দোকানে গেছে।
ছেলেরা কই?
ও অনেক ছোট।
আসো, জি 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 আসো।
কই গেল,
ওরা লজ্জা পাচ্ছে।
কই গেল?
ওই যে চলে গেল উকি দিয়ে আসলো আবার। এখানে আয়, গরম তো ছিল।
তোমাদের বাড়ি কোথায়? ও, ও স্মাইলিং ফেস, গুড। তুমি তাকাও একটু, তুমি তাকাও। এই তোমার নাম কি?
টাকা বৃষ্টি।
বৃষ্টি। তুমি কোথায় পড়ো?
আমি জগন্নাথ ইউনিভার্সিটি।
ঢাকা জগন্নাথ। কোন সাবজেক্টে?
ল।
ভালো থাকবে। তুই মিষ্টি খাচ্ছিস, এই তোর ইয়া খাইতে হবে কেন? তোর ইয়া আমার জ্বলে না, তুই খা।
নিবা?
ওরে বাপ,
এবার ঠিক আছে।
গলার সাথে
সবগুলো নিয়ে যাবে মানে বাড়ি চলে আসছে। ও চানাচুর খাবে, অস্থির হয়ে গেছে।
খাও, তুমি খাও।
একটা ছোট বালতি থাকলে দিস সময়, বালতি নিয়ে। কি এটা দেখো দেখো। নো।
নো।
সময় এসে বলবে আম্মু আমি কি জানি যে খালু মারা যাবে, আর কতটুকু খাতে চায়, তো ওনার অসুখের জন্যই খাতে দেয় না, তো অসুস্থ হয়ে যাবে না।
মাল আসছে, ঈদের আগে অর্ডার দেওয়া ছিল, মাল আসে নাই। মাল আসলে পরে আজকে হঠাৎ করে গাড়ি চলে আসছে। যে গাড়ি চলে আসছে তখন তার মধ্যে ফোন পাঠাতে শুইছি, খালি ফোন পাঠাতে। তারপর আবার গেলাম।
আরেকবার হাত দাও প্লিজ।
মিষ্টি খাইছো? এটা আমার কাছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমি ভাবছি যে তুমি আবু গাছের দিকে তাকিয়ে আছো আর কি, আকাশের দিকে তাকিয়ে আছো।
কালকে বাবু এই কালকে কথা কালকে একটা টেলারের বাসায় গেছিলাম, ফিতা পাইছি।
খেয়ে খেয়ে দাদা খাবে, দাদা খাও। দাদা খেয়েছে, তুমি খাবা?
না না, আমার মা আবার দুলা ভাই আসি তাহলে, যাও যাও।
বৃষ্টি আয়, বৃষ্টি আয়।
আবারও চলে এলাম ননাসের বাড়ি।
খাবো না, তোমরা বসো। টেবিল চলো দেখো কি আছে, আমি অফ করো।
ওর মুখে তুলে খাওয়ানো বন্ধ করে দেখ, খাবে।
এরা খাবে না।
না, এতক্ষণ পেশেন্ট ছিল।
বেড লোড হয়ে
ফাতিমা। ও।
স্পিকার লাগানো আছে নাকি?
হ্যাঁ, ওরা কথা বলে শুনতে পাচ্ছি, ওরা যে শব্দগুলো শুনতে পাচ্ছি আমি এখান থেকে যে লক্ষ্য করছি।
হাই লেভেলের মনে হচ্ছে কিন্তু।
ও, এগুলো অনেক হাই লেভেল।
আবু আসো।
আসো, আপু আসো কিন্তু, হ্যাঁ।
যাবো আমরা কিন্তু বাড়িতে বাড়তে।
আচ্ছা, ওখানে কি পেটের প্রাইস কেমন?
এই বের হয়ে গেল।
বড় ননাসের বাড়ি ঘোরা হলো, পাশেই আবার আমার হাজব্যান্ডের ফুফাতো বোনের বাড়ি, সেখানেও ঘুরলাম। ঘোরাঘুরির আর শেষ নেই, অনেক আনন্দ করলাম। সবাই ভালো থাকবেন। আজকের মতো এতটুকুই।